বাঁধ ভাঙা উল্লাস শিক্ষার্থীদের, উল্লাসে মেতেছেন শিক্ষকরাও। Barishal বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর শুচিতা শরমিনের অপসারণের দাবি পূরণ হওয়ায় মঙ্গলবার রাত ৯:৪৫টায় আনন্দে মাতেন আন্দোলনকারীরা। বিতরণ করা হয় মিষ্টিও।
Barishal বিশ্ববিদ্যালয় এই স্বৈরাচারী vc প্রত্যাহারের পর Barishal বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীরা আজকে এনজয় করছে।
vc পতনের মাধ্যমে আমাদের গণতন্ত্র আবার মুক্তি পেয়েছে।
আমরা আশা করি এর পরবর্তীতে যে উপাচার্য হিসেবে আসবেন, শিক্ষার্থীদের যে প্রত্যাশা গণতান্ত্রিক এবং শিক্ষার্থী বান্ধব উপাচার্য হিসেবে উনি ওনার ডিউটিটা পালন করবেন।
বিভিন্ন সময় বিভিন্ন দাবি নিয়ে শিক্ষার্থীরা গেলেও সেগুলো পূরণ হয়নি। এবার প্রত্যাশা থাকবে যে উন্নয়নমূলক বিভিন্ন কাজ করে তিনি আমাদের শিক্ষার্থী বান্ধবতার পরিচয় দেবেন।
আজকে আমাদের ঈদের দিনের মতো ঈদ মোবারক সবাইকে।
টানা ২৯ দিনের আন্দোলনের মুখে অবশেষে শিক্ষা মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে জানানো হয়, উপাচার্যকে অপসারণের পাশাপাশি উপ উপাচার্য গোলাম রাব্বানী এবং ট্রেজারার মামুনুর রশিদকেও সরিয়ে নেওয়া হয়েছে। নতুন উপাচার্য নিয়োগের আগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ফলিত রসায়ন বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ তৌফিক আলমকে Barishal বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের দায়িত্ব পালনের নির্দেশ দেয়া হয়।
শিক্ষার্থীদের উপরে যে vc পীড়ন করবে সে থাকতে পারবে না। Barishal বিশ্ববিদ্যালয়ের ইতিহাস তাই বলে।
এই পরিপ্রেক্ষিতে আপনারা দেখেছেন যে আমাদের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং ছাত্রদের বাঁধ ভাঙা উল্লাস এবং তারা সেই উল্লাস উদযাপন করছে।
নতুন ভাইস চ্যান্সেলর যিনি আসবেন তিনি এখানে সবাইকে নিয়ে এই বিশ্ববিদ্যালয়টাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবে, এটা আমাদের প্রত্যাশা থাকবে।
জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী Barishal বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের পদে যোগদান করে আওয়ামী লীগের দোসরদের পুনর্বাসন, অনিয়ম দুর্নীতিতে জড়িয়ে পড়ার অভিযোগ ওঠে শুচিতা শরমিনের বিরুদ্ধে। করেন শিক্ষার্থীদের নামে মামলাও। মামলা প্রত্যাহার সহ নানা দাবিতে প্রায় এক মাস আন্দোলন চালিয়ে আসছিল শিক্ষার্থীরা, যাতে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদেরও একাংশ একাত্মতা প্রকাশ করে। অপূর্ব অপু, সময় সংবাদ, Barishal.